আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় আজকে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আপনারা জানেন আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটির মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে সমাজ থেকে স্বাস্থ্য বিষয়ক কুসংস্কারকে দূর করা, অপচিকিৎসা এবং অপচিকিৎসককে প্রতিহত করা এবং জনগণের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আমরা প্রতিদিনই চেষ্টা করি একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য এবং আমাদের সাথে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। সেই আলোকেই আজকে আমাদের সেটে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য শিশুরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আল আমিন মৃধা স্যার। স্যার দীর্ঘ সরকারি চাকরি জীবন শেষ করে বর্তমানে ডাক্তার এম আর খান শিশু হাসপাতালে শিশুরোগ বিভাগে অধ্যাপনার দায়িত্ব পালন করছেন। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আল আমিন মৃধা স্যারকে বৈশাখী টিভির সেটে এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you,
sir যেহেতু শিশুরোগ বিশেষজ্ঞ, আমরা স্যারের সাথে শিশুদের নিউমোনিয়া নিয়ে আজকে আলোচনা করব। আমাদের আজকে আলোচনা বিষয় হচ্ছে শিশুদের নিউমোনিয়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে স্যারের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমরা আমাদের আলোচনা না বাড়িয়ে স্যারের সাথে মূল বিষয়ে চলে যাচ্ছি। আমি প্রথমেই অধ্যাপক ডাক্তার আল আমিন মৃধা স্যারের কাছে জানতে চাইব, স্যার আসলে শিশুদের নিউমোনিয়া যে হচ্ছে এর প্রধান কারণ কি কি?
আপনাকে ধন্যবাদ। নিউমোনিয়া শুনলেই কিন্তু আমাদের একটা সবার মধ্যে আতঙ্ক এগুলো বিচার মানে বিরাজ করে, কিন্তু কেন যে হয় এটা নিয়ে আমরা বেশি চিন্তা করি না।
আতঙ্ক।
যারা চিকিৎসক তারাই এই সম্বন্ধে ভালো জানে। নিউমোনিয়া সাধারণত দেখা যায় যে বেশিরভাগই যেটা সেটা ইনফেকশাস বা সংক্রমণজনিত কারণে হয়, আর কিছু কিছু সংক্রমণ ছাড়াই কিন্তু হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
বেশিরভাগই যে সংক্রমণ দেওয়া হয় সেগুলোর ভিতরে ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, কিছু কিছু প্যারাসাইটস আছে, এগুলো দিয়ে সাধারণত হয়। আর যেটা সংক্রমণ ছাড়া সেগুলোতে কোনো কিছু হয়তো খেয়ে ফেললো, যেমন হচ্ছে কেরোসিন হঠাৎ করে নিয়ে নিল, এটা হয়তো ফুসফুসে চলে গেল, এটার থেকে নিউমোনিয়া হতে পারে। তারপর খাবারের হচ্ছে নালি থেকে কোনো কিছু যদি আবার ফেরত এসে আবার শ্বাসনালীতে চলে গেল, এগুলোর থেকেও হতে পারে। আর দেখা যায় যে আমরা এনভায়রনমেন্ট থেকে স্মোক যদি আমরা কিছু ইনহেল করি, এগুলোতেও কিন্তু হতে পারে। আরও কিছু কিছু কেমিক্যালস আছে সাধারণত এরকম নিউমোনিয়া হয়। এগুলো হচ্ছে সাধারণত সংক্রমণবিহীন।
আচ্ছা আচ্ছা।
তাহলে সংক্রমণবিহীনগুলো নিয়ে কিন্তু আমরা চিন্তা কম করি, আমরা চিন্তা করি যে ইনফেক্টিভ কজ বা সংক্রমণজনিত, এবং সংক্রমণজনিত যখন যেহেতু বেশি হয় সেগুলোই আমাদের সমাজে সবাই বোঝে যে এটা হচ্ছে নিউমোনিয়া।
আচ্ছা। আচ্ছা স্যার, তাহলে আমরা জানতে পারলাম যে স্যার সংক্রমণ হচ্ছে, সেটা ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে হতে পারে, সাথে কিছু অসংক্রমণজনিত কারণও হতে পারে। স্যার লক্ষণগুলো কি কি, কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা চিন্তা করতে পারি যে এই শিশুটার হয়তো নিউমোনিয়া হয়েছে, সেটা ঠিক ব্রঙ্কিয়াল অ্যাজমা না বা ব্রঙ্কিওলাইটিস আমরা যে কথাগুলো বলি সেগুলো না, এটা নিউমোনিয়া?
জি, আমরা যদি আলোচনা করি এভাবে যে আমাদের একেবারে নিওনেট নবজাতক, নবজাতকের নিউমোনিয়ার একটু লক্ষণগুলো একটু ভিন্ন।
আচ্ছা।
নবজাতকের পরবর্তী সময়ে যেগুলো হয় সেগুলোতে সরাসরি দেখা যায় যে কাশি, জ্বর, অনেক বেশি জ্বর, কাশি এবং হচ্ছে কিছু শ্বাসকষ্ট, এই তিনটা লক্ষণ কিন্তু সবচেয়ে বেশি।
আচ্ছা। আচ্ছা।
এর সঙ্গে যখন হচ্ছে বাচ্চা বেশি খারাপ হয়ে যায় তখন দেখা যায় যে তার বুকের খাঁচাগুলো ডেবে যাওয়া, শরীরের উপরের অংশ মুখ বা এগুলো অংশ কিছুটা নীলাভ হওয়া, আরও অসুস্থ হয়ে নেতিয়ে পড়া, এই কয়েকটা সিমটমই কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত কারণে নিউমোনিয়া হলে।
আচ্ছা। আচ্ছা, তাহলে একটা বাচ্চা শ্বাসকষ্ট, কাশি, জ্বর এরকম অবস্থা যদি আমাদের অভিভাবকরা দেখেন তাহলে ওনারা দ্রুত চেষ্টা করবেন নিকটবর্তী চিকিৎসকের সাথে শরণাপন্ন হওয়ার জন্য।
এখানে একটু ইয়ে আছে, যদি এরকম হয় যে বাচ্চার দেখা যাচ্ছে কাশি আছে, শ্বাসকষ্ট আছে, জ্বর কম আছে, বাচ্চা যদি হাসি খুশি থাকে তাহলে মনে করতে হবে যে বাচ্চাটার হচ্ছে নিউমোনিয়া সেরকম প্রকট নিউমোনিয়া না।
আচ্ছা। আচ্ছা।
এক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ সময়ে যে ভাইরাসজনিত কারণে নিউমোনিয়া হয় এবং সেটা কিন্তু আমাদের ডাক্তারি ভাষায় আমরা বলি ব্রঙ্কোলাইটিস।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রঙ্কোলাইটিস যদি হয় তাহলে কিন্তু হচ্ছে এটাও এক ধরনের নিউমোনিয়া, কিন্তু ভাইরাসজনিত, এবং এটা হচ্ছে দেখা যায় যে অত বেশি ইয়ে হয় না, বাচ্চা কিন্তু মনে হবে যে শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, কিন্তু এর মধ্যে সে হাসতেছে।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চারা বাচ্চা ডাক্তারদের যদি সাদা পোশাক দেখে ভয় পায়, কিন্তু ব্রঙ্কোলাইটিসের বাচ্চাগুলো দেখা যায় যে ভয় পায় না।
আচ্ছা
হ্যাঁ, ওই জন্য বলা হয় যে হাসি কাশি বাসি এরকম যদি একসঙ্গে যদি থাকে তাহলে এই ধরনের নিউমোনিয়া কিন্তু সবসময় ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেসবগুলো হঠাৎ করে বেশি জ্বর, কাশি, বাচ্চা নেতিয়ে পড়তেছে, খাচ্ছে না, এই নিউমোনিয়াগুলো কিন্তু অবশ্যই একটু সাবধান হওয়া লাগবে এবং এর জন্য চিকিৎসা অবশ্যই লাগবে।
আচ্ছা স্যার, আমরা আসলে কিভাবে শিওর হব যে একটা বাচ্চার আসলেই নিউমোনিয়া হয়েছে? এই ব্যাপারে স্যার আমাদের দর্শকরা তো জানবেনই, সাথে সাথে আমাদের তরুণ চিকিৎসক যারা আছেন ওনাদের জন্য উপকার হবে। স্যার আমরা কিভাবে আসলে শিওর হব? আমরা কোনো ক্লিনিক্যাল পরীক্ষা করব নাকি কোনো ল্যাব ডায়াগনোসিস চলে যাব?
আমরা হচ্ছে যদি এইরকম ইয়ে করি যে আমরা কিন্তু ডায়াগনোসিস করার জন্য ল্যাবের ইয়েটা খুবই পরে আমরা সাহায্যটা নিই।
আচ্ছা।
প্রথমে আমরা দেখি রোগীর লক্ষণটা কি।
জি।
রোগী যদি দেখা যায় যে একটা বাচ্চার তার হচ্ছে স্বাভাবিক শ্বাস শ্বাসের যে গতি, সেই স্বাভাবিক গতির তুলনায় অনেক বেশি যদি হয়ে যায়, যেমন দুই বছরের একটা নিচের বাচ্চার যে ষাট পর্যন্ত স্বাভাবিক গতি, কিন্তু ষাট বা ষাটের বেশি যদি হয় তাহলে অস্বাভাবিক গতি।
আচ্ছা। আচ্ছা।
দুই মাস থেকে এক বছর পর্যন্ত পঞ্চাশ পর্যন্ত যদি ইয়ে হয় শ্বাসের গতি হয়, এটা স্বাভাবিক। তো পঞ্চাশের উপরে যদি হয় তাহলে কিন্তু আমরা হচ্ছে এটা অস্বাভাবিক ধরি।
আচ্ছা।
আবার এক বছরের থেকে পাঁচ বছরের বাচ্চা চল্লিশ বা চল্লিশের উপরে হয়ে গেলে কিন্তু সেটা শ্বাসকষ্টের মধ্যে পড়ে। তাহলে আমরা যদি একটা হচ্ছে এই এই একটা জিনিসও যদি মনে রাখি যে শ্বাসের গতিটা কীরকম, তাহলেও কিন্তু আমরা প্রথমে বুঝতে পারি যে এই বাচ্চাটা তার নিউমোনিয়া দিয়ে গেল কিনা।
আচ্ছা আচ্ছা
সবগুলো যে শ্বাসকষ্ট যে নিউমোনিয়া এটা আমি বলবো না, কিন্তু এটা কিন্তু স্বাভাবিক, যেহেতু নিউমোনিয়া দিয়েই হচ্ছে বাচ্চাদের মৃত্যু হয়, ওই জন্য অন্য কারণগুলোতে শ্বাসকষ্ট হলেও ওটার গুরুত্ব কিন্তু অত বেশি নয়।
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা যদি শুধু শ্বাসের রেট দেখেই ইয়ে করি তাহলে কিন্তু আমরা নিউমোনিয়া বুঝতে পারি। এরপর একটা হচ্ছে যে যদি এই বুকের খাঁচা বসে যাওয়া, বুকের খাঁচা যদি বসে যায় তাহলে আর একটু গভীরে চলে গেল, শ্বাস প্রশ্বাসের পরেই বুকের নিচের অংশ যদি বসে যায়, এটা যদি দেখে মারা এসে সুন্দর করে বলে আমার বাচ্চা অনেক জোরে জোরে শ্বাস নিচ্ছে এবং বুকের খাঁচাগুলো বসে যাচ্ছে, এই দুটাই হচ্ছে সমাজের সবচেয়ে প্রথম লক্ষণ এবং বোঝার সবচেয়ে সহজ উপায়।
আচ্ছা হুম আচ্ছা, এটা স্যার আমরা দেখলাম হচ্ছে ক্লিনিক্যাল।
হুম,
এখন এই অবস্থায় যখন আমাদের কাছে বাচ্চারা আসতেছেন বা আপনাদের কাছে যখন যাচ্ছেন বাচ্চাদের বাচ্চারা, আপনারা কি এটাকে কোনো ক্যাটাগরিতে ফেলেন, যে কোনো গ্রেড করেন বা কোনো স্টেজ করেন কিনা?
খুবই ভালো প্রশ্ন। যে আমরা যখন আসি তখন কিন্তু আমরা দেখে নিই যে শ্বাস শ্বাস প্রশ্বাসের গতি তার বৃদ্ধি পাইছে কিনা, আর একটা দেখি যে তার হচ্ছে নিচের অংশ বসে যাচ্ছে কিনা, আর তারপরেটা আমরা হচ্ছে লক্ষ্য করি যে বাচ্চাদের কি স্বাভাবিক গলাতে কোনো কোনো শব্দ হওয়ার কথা না, কিন্তু বাচ্চা যদি শব্দ এমন শব্দ হয়, নিঃশ্বাস টেনে নিলে এই শব্দটা যদি হয় তাহলে এটাকে আমরা ইংরেজিতে বলি স্ট্রাইডার।
আচ্ছা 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 আচ্ছা
এই শব্দটা বুকের খাঁচা বসে যাওয়া, শ্বাস প্রশ্বাসের গতি।
আচ্ছা স্ট্রাইডার,
আর এখন হচ্ছে বলতেছে যেহেতু এই কোভিডের ইয়েতে দৌলতে যে আমরা যদি হসপিটালে দেখলে প্রত্যেকেরই অক্সিজেন স্যাচুরেশন দেখি, এবং অক্সিজেন স্যাচুরেশন যদি নব্বইয়ের কম যদি চলে আসে তাহলে এই কয়েকটা লক্ষণ নিয়ে আমরা বসি যে এই কোন ক্যাটাগরিতে পড়বে।
আচ্ছা জি আচ্ছা
দেখা যায় যে যে বাচ্চা একেবারে খাচ্ছে না, হঠাৎ করে নেতিয়ে পড়ছে অথবা কোনো কনভালশন হয়েছে, এই রকম বাচ্চার সঙ্গে যদি এই এই ইয়ের মধ্যে অক্সিজেনের যে মাত্রা অথবা গলার যে শব্দ, এটা এই এই চার এই দুটার মধ্যে কোনো একটা যদি পড়ে তাহলে এটা সিভিয়ারের মধ্যে পড়বে।
জি আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর যদি হচ্ছে বুকের খাঁচা বসে যাওয়া, শ্বাস প্রশ্বাসের গতি বেশি, তাহলে এটা নিউমোনিয়ার মধ্যে পড়বে। আর এগুলো যদি কোনোটাই না থাকে তাহলে এটা হচ্ছে নন নিউমোনিয়ার মধ্যে পড়বে, কাশি আছে শুধু যেগুলো।
আচ্ছা আচ্ছা, কোনো কি ল্যাব ডায়াগনোসিসের ব্যাপার আছে এখানে?
ল্যাব ডায়াগনোসিসের ব্যাপারে আমরা ইয়ে করি যে আমরা একটাও যদি সহায়তা নিই তাহলে আমরা এক্স রে করতে চাই। কারণ হ্যাঁ, এটা এটা হয়তো আমরা অনেকেই মনে রাখি না যে নিউমোনিয়ার হচ্ছে শ্বাস প্রশ্বাসের অসুখ।
আচ্ছা, চেস্ট এক্স রে,
তাহলে শ্বাস প্রশ্বাসে কী হয়? শ্বাস প্রশ্বাসে আমরা নেওয়ার নিঃশ্বাস যখন নিই ফুসফুসে যায়, ফুসফুস কিন্তু খুবই নরম একটা জায়গা, তো এখানে প্রসারিত হয়, সংকুচিত হয়।
জি জি
যখন নিউমোনিয়া হয় তখন দেখা যায় জলীয় অংশটা ওই ফুসফুসের ওই অংশতে যেয়ে জমাট বেঁধে যায়, যার জন্য এটা প্রসারিত হতে পারে না, সংকুচিত হতে পারে না। তাহলে আমরা যখন এক্স রে করি তখন দেখি যে এক্স রের মধ্যে যেখানে বাতাস যাওয়ার কথা সেখানে কি জলীয় অংশ যে আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এক্স রেতে আমরা এটা দেখলেই আমরা ধরে নিই যে এই বাচ্চাটা নিউমোনিয়া হয়েছে। যার জন্য আমরা প্রথমে একটা যদি ইনভেস্টিগেশন করতে চাই তাহলে এটা এক্স রে করতে আমরা করি।
তাহলে
এবং এটা সবচেয়ে একটা ভালো সংবাদ যে এক্স রে কিন্তু এখন উপজেলা লেভেলেও সব জায়গাতে আছে এবং খুব সহজলভ্য একটা হচ্ছে ইনভেস্টিগেশন।
সব জায়গায় সব জায়গায় চলে গেছে এবং এবং একদম ভালো ভালো এক্সরে মেশিনও আছে এখন।
হ্যাঁ, ভালো ভালো এক্স রে মেশিনও আছে।
আচ্ছা স্যার, আমরা যেটা দেখা যায় যে অনেক সময় বাড়িতে বা আমাদের যারা একটু বয়োবৃদ্ধ দাদি নানি আছেন, ওনারা তেল গরম করে বুকে মালিশ করার ব্যাপার, মানে বাসার যে টোটকা চিকিৎসা, এগুলোর কি আসলে কোনো, অনেক সময় পান গরম করে বুকে মালিশ করে, তো এগুলোর কি কোনো উপযোগিতা বা উপকার আছে কিনা?
না, এখন হচ্ছে বহুদিনের অভিজ্ঞতা একজনের, আমার দাদি বা নানি, তাদের যে একটা বিশ্বাস, এই বিশ্বাস তো আপনি একদিনে ইয়ে করা যাবে না, ভঙ্গ করা যাবে না।
না।
এগুলোর কোনো যদি ইয়ে উপকার নাও থাকে সায়েন্টিফিক্যালি, তবুও আমার মনে হয় যে ক্ষতিকারক দিকটা আমরা যেন মুখে কিছু না দিই, আমরা যেন শ্বাস প্রশ্বাসের নালিতে কিছু না দিই, তাহলে এগুলোর তো কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা হুম হুম
এবং কোনো কোনো হচ্ছে এইরকম তেল দেওয়া বা হচ্ছে ইয়ে করা, এগুলো কিন্তু নিয়ে স্টাডি আছে যেগুলো নিউবর্ন বাচ্চা, প্রিটার্ম বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলোকে দেখা যায় যে এগুলোকে যদি আমরা গায়ে যদি তেল দিয়ে দিই, তাহলে দেখা যায় যে এদের কিন্তু কিছু কিছু অসুখ কিন্তু কম হয় এবং তাদের বৃদ্ধির ব্যাপারে কিছু কিছু সহায়তা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওগুলো তো ট্র্যাডিশনাল ইয়ে কিন্তু একেবারে আমরা বলবো না যে হচ্ছে ইয়ে করবে না, তবে নিউমোনিয়া ডাইরেক্টলি কোনো রোল নাই যে এগুলো করলে আমরা কোনো উপকার পাবো এবং ওগুলো উপকার পেয়ে যে আমরা বাসায় থাকবো এরকম যেন আমরা না করি।
আচ্ছা স্যার, স্যার এটা তো স্যার দাদি নানিদের বিশ্বাস বা অভিজ্ঞতা বলছেন। আরেকটা ব্যাপার আছে যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন অপচিকিৎসক যারা আছেন বা ট্র্যাডিশনাল হিলার বলি বা কোয়ার্ক বলি আমরা যাদেরকে, ওনারা দেখা যাচ্ছে যে, বা কবিরাজ অনেকে যারা আছেন, তাবিজ দিচ্ছে বিভিন্ন, বা ঝাড়ফুঁক দিচ্ছে, পানি পড়া দিচ্ছে, এগুলার স্যার আসলে কোনো উপযোগিতা আছে কিনা?
এগুলোতে আমি পরিষ্কার করে বলে দেওয়াই ভালো যে যেসব বাচ্চার যদি নিউমোনিয়ার আমরা লক্ষণ বললাম, শ্বাসের গতি বেড়ে যাওয়া, অনেক বেশি জ্বর হওয়া, হঠাৎ করে নেতিয়ে পড়া, বুকের নিচের অংশ বসে যাওয়া, নীলাভ হওয়া, কোনো অবস্থাতেই আমরা কোনো ট্র্যাডিশনাল হিলার হিলার দিয়ে আমরা যেন চিকিৎসা না করি। অনেক সময় দেখা যায় যে আমার আমার নিজেরই একটা হচ্ছে অভিজ্ঞতা আছে, একজন বাচ্চা আসছিল যাকে চিকিৎসা দেওয়ার জন্য শ্বাসের শব্দ হচ্ছে, আমরা যেটা স্ট্রাইডার বললাম, তো স্ট্রাইডারটা ভালো করার জন্য এখানে সে চাপ দিছে দুই সাইডে।
দুই পাশে।
আমরা জানি যে দুই সাইডে ক্যারোটিড আর্টারিতে চাপ পড়লে কিন্তু দুই থেকে তিন মিনিট সময় লাগে মৃত্যুর জন্য। কাজে এটা এটা কিন্তু কোনো মতে অ্যালাউ করা হবে না এই এই চিকিৎসাগুলো। আমরা সবসময় মনে রাখবো যদি এরকম হয়, আপনার এখন হচ্ছে গ্রামাঞ্চলে পর্যন্ত ডাক্তার আছে, ইভেন প্রত্যেকটা উপজেলায় কিন্তু শিশু ডাক্তারও আছে।
হ্যাঁ
আমাদের নর্মাল যারা হচ্ছে doctor, M B B S doctor, general physician, সে তারা তো জানেনই, অন্য শিশু বিশেষজ্ঞ উনি পাবেন। কাজেই কোনো অবস্থাতেই যেন ট্র্যাডিশনাল হিলার দিয়ে আমরা যেন চিকিৎসা করার জন্য চেষ্টা না করি এবং কোনো রকম ঝাড়ফুঁক এবং তাবিজ দেওয়া এটা একেবারেই ঠিক না। এটা দেখা যাবে বাচ্চার হঠাৎ করে ক্ষতি হয়ে যাবে।
জি স্যার। যে চিকিৎসা পদ্ধতি কি কি আছে, আপনি তো স্যার ক্যাটাগরিগুলো বলেছেন, সেই ক্যাটাগরি ভাগ করে যদি আমাদেরকে একটু চিকিৎসা পদ্ধতিটা বলেন।
আমি এর আগেও বলছি যে সব কাশি সব জ্বরই কিন্তু নিউমোনিয়া না।
জি স্যার।
যদি এরকম যদি হয়, আমরা যে বললাম যদি যার শ্বাসকষ্ট আছে এবং হচ্ছে দেখা গেল তার হচ্ছে বুকের নিচের অংশ বসে যায়, এরকম বাচ্চাগুলো কিন্তু সাধারণত দেখা যায় যে বাড়িতেই চিকিৎসা করা যায়।
আচ্ছা।
এগুলোতে সাধারণত যদি অ্যান্টিবায়োটিক, ওরাল অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয় এবং উপজেলা লেভেল বা এগুলোতেও এই এগুলো হচ্ছে ঔষধও থাকে, অ্যামক্সিসিলিন জাতীয় ওষুধ দিয়েই চিকিৎসা করা যায়।
আচ্ছা।
ডোজ টোজ এগুলো সম্পূর্ণ ভিন্নভাবে এই নিউমোনিয়ার জন্য ব্যবহার করা হয়, ডাক্তাররা জানে। আর যেটা সিভিয়ার নিউমোনিয়া সেটা যদি পায়, তার সঙ্গে আমরা বলছি যে অক্সিজেন স্যাচুরেশন আমরা যে নাইনটির নিচে বললাম, তারপরে যদি দেখা যায় যে হচ্ছে ইন্সপাইরেটরি একটা গলায় শব্দ যদি হয় এবং হচ্ছে অন্য কোনো কিছু যদি সিমটম থাকে, হঠাৎ করে নিতে পড়ছে, বাচ্চা খায় না, হঠাৎ করে খিঁচুনি হয়েছে, এরকম যদি কোনো কিছু থাকে, তাহলে এই বাচ্চাটা আমরা এখন হচ্ছে দেখা যায় ম্যাক্সিমাম উপজেলায় যদি শিশু বিশেষজ্ঞ থাকে তাহলে সেখানে রেখে আমরা চিকিৎসা করব। আর শিশু বিশেষজ্ঞ যদি না থাকে তাহলে অন্য ডাক্তাররাও কিন্তু এই সম্বন্ধে ট্রেনিং দেওয়ানো আছে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে উপজেলা ছাড়া আমরা যে হেলথ, আমাদের যে হচ্ছে ইউনিয়ন হেলথ কেয়ার সেন্টার আছে, হ্যাঁ, এইগুলো জায়গাতে যদি আসে তাহলে ডাক্তারের উচিত হবে প্রথমে দেখার পরেই তাকে জেন্টামাইসিন জাতীয় একটা অ্যান্টিবায়োটিক দেওয়া এবং অ্যামক্সিসিলিন ওরালি খাওয়ায় দেওয়া।
আচ্ছা।
এটা আমাদের হচ্ছে ট্র্যাডিশনাল সেট এখন, এটা ইউনিসেফ থেকে সবাইকে এটা ট্রেনিং দেওয়ানো হয়, হ্যাঁ প্রোটোকল, যে এক ডোজ সে হচ্ছে জেন্টামাইসিন ইঞ্জেকশন দিবে এবং অ্যামক্সিসিলিন খাওয়াবে।
আচ্ছা আচ্ছা প্রোটোকল। জি স্যার।
খাওয়ানোর পরে বাচ্চাটা হচ্ছে তার যদি বুকের দুধ খায় তাহলে বুকের দুধ খাওয়া অব্যাহত রাখবে, অন্য খাবার যদি খাওয়ার বয়স হয় তাহলে সে অন্য খাবার ব্যবস্থা করবে এবং তাকে জরুরি হসপিটাল যেখানে চিকিৎসা হয় উপজেলা হসপিটালেও পাঠানো যায় অথবা ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো যাবে অথবা মেডিকেল কলেজ হসপিটাল যেটা কাছে হবে সেই জায়গাতে যেন আমরা বাচ্চাটা এই প্রথম চিকিৎসাটা দিয়ে পাঠায় দিই। ওর সঙ্গে যদি কাশি থাকে তাহলে কাশির ওষুধ দেওয়া যায়, সালবুটামল ব্যবহার করা যায়। এছাড়া প্রথম প্রাথমিক এই চিকিৎসাটা, পরবর্তী সময় হসপিটালে গেলে কিন্তু আমাদের চিকিৎসার প্রোটোকলটা ওটা রেখেই করা হয়, ওটা দুই দিন দেওয়ার পরে অন্য কিছুতে চলে যায়। এটা আমি বললাম যদি নিউমোনিয়া একেবারেই হয়, কিন্তু যদি দেখেন যে যদি ব্রঙ্কোলাইটিস যদি হয় তাহলে কিন্তু দেখা যায় যে বাচ্চা, যে বাচ্চা হাসি কাশি বাসি বললাম এবং শ্বাসকষ্ট আছে এরকম থাকলে কিন্তু দেখা যায় যে তার কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন পাওয়া না।
আচ্ছা,
কাজে সবগুলো নিউমোনিয়ায় কিন্তু অ্যান্টিবায়োটিক লাগবে এটা যেন আমরা মনে না করি।
এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য।
হ্যাঁ, ওটাতেও কিন্তু হচ্ছে দেখেন শ্বাসকষ্ট হচ্ছে, বুকের নিচে অংশ বসে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু ওই ক্ষেত্রে দেখা যায় অনেকাংশেই কিন্তু হসপিটালেও নিতে হয় না। বাচ্চাকে যদি খোলামেলা জায়গাতে রাখি, জ্বরের চিকিৎসা যদি দিই, নাকটা পরিষ্কার করে দিই এবং হচ্ছে কাশির ওষুধটা যদি দিই তাহলে কিন্তু হয়। কাজে সব নিউমোনিয়ায় কিন্তু হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রয়োজন আছে এটা কিন্তু ঠিক না। ব্রঙ্কোলাইটিসে সাধারণত যেহেতু ভাইরাস দিয়ে হয় এখানে কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজনই নাই। তো একজন ফিজিশিয়ানের প্রথম কাজই হবে যেটা কি ব্রঙ্কোলাইটিস না নিউমোনিয়া, এই জায়গাতেই শুধু হচ্ছে একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
জি স্যার।
কারণ যারা হচ্ছে কোয়ালিফাইড ডাক্তার, রেজিস্টার্ড ডাক্তার, তারা কিন্তু প্রথমে এই জিনিসই করে। কোনো সময় হচ্ছে উদ্যত হয় না যে আমি প্রথমে অ্যান্টিবায়োটিক দিব। কাজে আমি বলবো যে হচ্ছে আমরা যেগুলো ভাগ করে চিকিৎসা করি এটা আমাদের ভিতরের সায়েন্টিফিক কথা, কিন্তু আমি মনে রাখবো যে এটার জন্য নিউমোনিয়া মনে করেই যেন আমরা সবসময় যেন অ্যান্টিবায়োটিক ব্যবহার না করি।
এটাই তো দুর্ভাগ্যজনক যে আমাদের দেশের যে ওষুধ নীতি আছে বা সব কিছু মিলে আমাদের যারা ঢাকায় স্যার এখন প্রচুর মডেল ফার্মেসি আছে, কিন্তু গ্রামে বা উপজেলা লেভেলে যে ফার্মেসিগুলো আছেন যারা ওষুধ বিক্রি করেন ওনারা তো একটা জ্বর নিয়ে গেলে, একদিনের জ্বর নিয়ে গেলে, অল্প একটু কাশি নিয়ে গেলেই একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে। তো আমাদের চিকিৎসকরা তো আসলে জানেন যে কোনটা ভাইরাস বা কোনটা ব্যাকটেরিয়া।
অবশ্যই
এখন আমাদের রোগীদের জন্য এটা মেসেজ যে রোগীরা যাতে অন্তত পক্ষে একজন এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হন।
শরণাপন্ন হন।
জি স্যার। স্যার, চিকিৎসা যদি ঠিকভাবে না করানো হয় তাহলে জটিলতা কী কী হতে পারে?
আমরা যদি চিকিৎসা ঠিক না করি, যদি এরা ব্যাকটেরিয়াল নিউমোনিয়া যদি হয়, তাহলে দেখা যায় যে হচ্ছে অনেক সময় ফুসফুস এবং যে আমাদের বুকের যে খাঁচা যেটা আছে, এই দুটার মাঝখানে কিন্তু অনেক সময় পানি জমে যায়, এবং এই পানি কোনো কোনো সময় হচ্ছে পুঁজের দিকেও ধাবিত হয়, যেটাকে আমরা ইম্পাইমা বলি।
আচ্ছা আচ্ছা, এম্পায়ামা।
এবং ইম্পাইমা হয়ে গেলে দেখা যায় যে অন্য জায়গাতে যেমন ফোড়া হলে পুঁজ বের করে দিতে হয়, এখানে কিন্তু পুঁজ বের করে দেওয়ার প্রশ্ন ওঠে, তখন একটা একটা সার্জারির একেবারে ইয়ে চলে আসে।
আচ্ছা
এটা একটা বড় রকম ভয় থাকে যদি আমরা চিকিৎসা ঠিক মতো না করি ইয়েতে আর ঠিক মতো।
আচ্ছা,
আর এরপরে হচ্ছে দেখা যায় যে যদি আমরা যদি ইয়ের বাইরে পুঁজ হলো না, অনেক সময় কিন্তু ফুসফুসের ভিতরেও পুঁজ হয়, লাং অ্যাবসেস আমরা বলি। তো এটাও একটা হচ্ছে এই এই নিউমোনিয়ার হচ্ছে কমপ্লিকেশন। দেখা যায় চিকিৎসা যদি না করি তাহলে দেখা যায় যে অক্সিজেনের ঘাটতি হয়ে তার হচ্ছে রেসপিরেটরি ফেলিওর, মানে তার ব্যর্থতা, যে আমাদের ফুসফুসের কাজই তো একটা, যে ফুসফুস দিয়ে আমরা অক্সিজেন নেব এবং কার্বন ডাইঅক্সাইড আমরা বের করে দেবো, এটাই হচ্ছে প্রধান কাজ।
বের করে দিব।
তো এই জিনিসটা যদি হচ্ছে আমাদের ঠিক মতো না হয় তাহলে দেখা যায় যে রেসপিরেটরি ফেলিওর আমরা বলি, যে ফুসফুসের ব্যর্থতা, এটা হয়ে গেলে কিন্তু খুবই একটা খারাপ দিকে চলে যায়। ওই যে স্যাচুরেশন যে দেখা হয়, স্যাচুরেশন দেখা যায় যে তার আস্তে আস্তে কমতে থাকে এবং পঁচাশির নিচে স্যাচুরেশন চলে আসলে কিন্তু খুবই ভয়ের কারণ যদি অক্সিজেন দেওয়া না হয়।
হুম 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 হুম।
কাজে এই এই তিনটা জটিলতা আমি বলবো যে সবচেয়ে বেশি ভয়ের কারণ নিউমোনিয়ার জন্য, এবং মৃত্যুর জন্য হচ্ছে এই কয়েকটাই সবসময় দায়ী থাকে নিউমোনিয়ার পরে।
স্যার, এখনকার যে ডেটা বাংলাদেশে কি পরিমাণ শিশু, কত সংখ্যক শিশু প্রতি বছর নিউমোনিয়া আক্রান্ত হচ্ছে এবং মারা যাচ্ছে, এ ব্যাপারে কি আমাদের স্যার রিসেন্ট ডেটা আছে কিনা?
হ্যাঁ, রিসেন্ট ডাটা তেইশ পর্যন্ত তো অবশ্যই আছে। এগুলো এগুলো হচ্ছে আমরা দুই হাজার তেইশে পর্যন্ত, মানে আমরা যদি back to ninety nineteen ninety যদি ধরেন, এই সময়ের তুলনায় এখন প্রায় সিক্সটি পার্সেন্ট এই ডেথ রেট কমছে, আন্ডার ফাইভ ডেথ রেট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ডেথ রেট কমা সত্ত্বেও নিউমোনিয়ার যেটা নিউমোনিয়া দেখা যাচ্ছে, যদি শুধু আমি বাংলাদেশেরটা বলি, বাংলাদেশে ওয়ার্ল্ডে কিন্তু টোটাল ওয়ার্ল্ডে টোটাল ওয়ার্ল্ডে এখন হচ্ছে দেখা যায় যে যতটা মৃত্যু হয় তাহলে সেভেন্টিন পার্সেন্ট ইয়ের ফোরটিন পার্সেন্ট ইয়ের জন্য, নিউমোনিয়ার জন্য।
সারা পৃথিবীতে।
আর বাংলা, হ্যাঁ, অ্যাজ এ হোল শুধু এই এই আন্ডার ফাইভ ডেথের হচ্ছে ফোরটিন পার্সেন্ট নিউমোনিয়া। আর যদি বাংলাদেশে ধরা হয় এক লাখ বাচ্চা মরে যায়, আর তার ভিতরে চব্বিশ হাজারই কিন্তু নিউমোনিয়া।
জি স্যার।
বাংলাদেশের কিন্তু নিউমোনিয়াতে ডেথ রেট কিন্তু একটু বেশি।
আচ্ছা,
তাহলে দেখা যাচ্ছে যদি চব্বিশ হাজার যদি হয় বৎসরে, আর এক লাখ যদি প্রতি বছরে আন্ডার ফাইভের ডেথ হয়, তাহলে নিউমোনিয়ার জন্য মরে যাচ্ছে প্রায় চব্বিশ পার্সেন্ট।
চব্বিশ পার্সেন্ট।
হ্যাঁ, তাহলে কিন্তু অ্যাজ এ হোল কিন্তু আমাদের বেশি, এবং আমাদের হসপিটালাইজ রেটও কিন্তু বেশি। আমাদের হচ্ছে দেখা যায় যে নিউমোনিয়া হসপিটালাইজেশন রেট প্রায় সেভেন্টিন পার্সেন্ট। কাজেই নিউমোনিয়া কিন্তু আমাদের এখনও ওইভাবে ইয়ে হয়নি, কন্ট্রোল হচ্ছে না। ওই জন্য যদিও আমাদের হচ্ছে এইচডিতে আগায় যাচ্ছে, এই এইচডিতে অন্য ডেথ রেটগুলো কমে যাওয়ার জন্য আমাদের এটা ডাটাগুলো ভালো হচ্ছে। কাজেই আমাদের নিউমোনিয়া যাতে নিউমোনিয়াতে যাতে মৃত্যু না হয় এটার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এখন থেকে।
স্যার আমরা কি বলতে পারি তাহলে আন্ডার ফাইভ যতগুলো ডেথ হচ্ছে বাচ্চাদের নিউমোনিয়াই প্রধান কারণ?
হুম, নিউমোনিয়ার প্রধান কারণ এখন এখন পর্যন্ত বলা যায়। যদিও এটা নিওনেটাল ডেথ ওর সাথে যোগ হয়, নিওনেটাল ডেথ হলে আবার নিওনেটাল ডেথগুলো আগে চলে যায়, নিওনেটাল সেপসিস এগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আরেকটা জিনিস হচ্ছে নিওনেটাল যে নিউমোনিয়া সেটাও যদি এখানে সাথে নিয়ে আসেন তাহলে বলা যায় যে নিউমোনিয়া এক নম্বর কারণ।
এবং বিশ্বে বলছেন চোদ্দো পার্সেন্ট, আমরা চব্বিশ পার্সেন্ট, আমরা এখনও দশ পার্সেন্ট বেশি আছি।
হুম, দশ পার্সেন্ট কিন্তু বেশি আছে, অনেক সংখ্যা।
অনেক অনেক সংখ্যা, অনেক সংখ্যা। স্যার আমরা যদি শেষ দিকে চলে যাই, আসলে প্রতিরোধে করণীয় কি কি বা একদম আমাদের সাধারণ জনগণ অভিভাবকদের জন্য মেসেজ কি আছে আপনার, আপনার পক্ষ থেকে উপদেশ কি আছে?
এটা সবচেয়ে বড় এবং প্রধান আমাদের হচ্ছে ইয়ে হওয়া উচিত যে প্রিভেনশান, কীভাবে আমরা হচ্ছে নিউমোনিয়া যাতে না হয় সেটা ইয়ে করব। আমরা প্রথমে মনে রাখবো যে ভ্যাকসিন যেগুলো, ভ্যাকসিনের ব্যাপারে আমরা কোনো কার্পণ্য করব না, যেটা যেটা নিউমোনিয়া প্রিভেন্ট করে, নিউমোনিয়া প্রিভেন্ট করে।
জি স্যার। আচ্ছা আচ্ছা,
তাহলে গভর্নমেন্ট যেগুলো টিকাগুলো দিচ্ছে, দেখেন একটা হচ্ছে দিচ্ছে যে বিসিজি, তারপর হচ্ছে পেন্টা, তারপর হচ্ছে পিসিভি যেটা হচ্ছে নিউমোনিয়ার টিকা ডাইরেক্টলি, মিজিলস, এগুলা কিন্তু প্রকারান্তরে আপনি যদি বিসিজি ধরেন তাহলে টিউবারকুলোসিসের প্রিভেন্ট করবে, টিউবারকুলোসিস একটা নিউমোনিয়ার কারণ, এটা গেল।
ইসিজি একটা কারণ
পেন্টার মধ্যে আপনি যেগুলো হচ্ছে পার্টুসিস আছে, পার্টুসিস তো সরাসরি হচ্ছে নিউমোনিয়া ইয়ে করে করে।
হুম হুম করে।
তারপরে হচ্ছে আমরা যদি মিজিলসের টিকা বলি তাহলে তো মিজিলস দিলে নিউমোনিয়া তো প্রথমে কিন্তু হচ্ছে মিজিলসের সিমটম দিয়ে ইয়ে হয় নিউমোনিয়াটা। আর এরপরে হচ্ছে নিউমোনিয়ার ভ্যাকসিনই ইয়ে পায়, যে নিউমোকক্কাল ভ্যাকসিন যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আর হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জি, তাহলে হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জির টিকা, নিউমোকক্কাল নিউমোনিয়ার টিকা, মিজিলসের টিকা, বিসিজির টিকা, পার্টুসিসের টিকা, অনেকগুলো টিকা কিন্তু হচ্ছে গভর্নমেন্টের ইয়ের মধ্যে আছে। তাহলে আমরা এক নম্বরে ধরে নিব যে কোনো বাচ্চাকে যেন আমরা টিকাবিহীন না রাখি।
গভর্নমেন্ট কিন্তু day to door to door যায়।
সরকার যে টিকাগুলো দিচ্ছে
তা আমার ঘরে আমার বাচ্চার জন্য গভর্নমেন্টের আশা লাগবে কি জন্য, যেটা আমি বিনা পয়সায় পাবো এটা।
সেটাই।
তাহলে এক নম্বর গেল যে ভ্যাকসিন, দুই নম্বর হচ্ছে যে আমাদের সব কিছুতেই আমরা হ্যান্ড ওয়াশিং যেন আমরা ঠিক করি, হাইজিন দিকটা যেন আমরা মেনটেন করি। শুধু হ্যান্ড ওয়াশ করলেই কিন্তু আমাদের অনেক পার্সেন্টেজ দেখা যায় ইনফেকশাস ডিজিজগুলো চলে যায়।
জি
এছাড়া থাকে যে হচ্ছে কে ইনফেকশ
স্যার, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশটা কি স্যার বাচ্চার হ্যান্ড ওয়াশ নাকি যিনি খাওয়াচ্ছেন ওনার হ্যান্ড ওয়াশ?
দুইজনারই খাওয়ানোর আগে বলা হয় বাচ্চারও হ্যান্ড ওয়াশ করে দিবে এবং হচ্ছে যে খাওয়াবে তারও হ্যান্ড ওয়াশ করবে।
দুইজনেরই। জি স্যার,
এছাড়া হচ্ছে আমরা ইয়ে করব যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো, এনভায়রনমেন্টের হচ্ছে পলিউশন যেটা, যেটা যদিও এটা সামগ্রিক একটা ব্যাপার, তোমার মনে রাখবো যে এনভায়রনমেন্টের স্মগ, ডাস্ট এগুলো কিন্তু একটা নিউমোনিয়ার বিরাট কারণ ইয়ে করে।
জি স্যার,
এবং আমাদের তৃতীয় বিশ্বগুলোতে দেখেন যে সবগুলো কিন্তু ইনফেকশাস ডিজিজগুলোই বেশি থাকে।
বেশি।
কাজে এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। এরপরে আর একটা একটা নিজের ঘরের যেটা নিউট্রিশন, যে বাচ্চা জন্মগ্রহণ পরে শাল দুধ দেওয়া, পরবর্তী ছয় মাস পর্যন্ত শুধুই বুকের দুধ দেওয়া, ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবার খাওয়ানো।
আচ্ছা, জি
এই ইয়েতে যদি আমরা খালি নিউট্রিশনটা মেনটেন করতে পারি, বাচ্চার ইমিউনিটি থেকে শুরু করে সব কিছু যদি ঠিক মতো থাকে, তাহলে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
জি স্যার, জি জি স্যার, জি স্যার। অধ্যাপক ডাক্তার আলম মৃধা স্যার, আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। স্যার, আমাদের খুব ভালো আলোচনা হয়েছে। আশা করি সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের যে আমরা আলোচনা করেছি অধ্যাপক ডাক্তার আলম মৃধা স্যারের সাথে শিশুদের নিউমোনিয়া বিষয়ক আলোচনা, এই আলোচনায় আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী অনুষ্ঠান দেখানোর আমন্ত্রণ পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবি চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।